Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেমিস্টারে যাদের জিই তে সোশ্যোলজি রয়েছে তাদের আজকের ভিডিওতে কিন্তু সাজেশন দেবো, ঠিক আছে। সিক্স মার্কসের অতি গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেন্সগুলো রয়েছে সেই কোয়েশ্চেন্সগুলো কিন্তু আমি আজকের ভিডিওতে আলোচনা করবো। এটা বেসিক্যালি আমাদের part two video. Part one ভিডিওতে আমি থ্রি মার্কসের অতি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো স্টুডেন্টস, সেই ভিডিও যদি না দেখে থাকো অবশ্যই এই ভিডিওটাকে শেষ করার পরে সেই ভিডিওটাকে গিয়ে দেখে নাও, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আছে, ঠিক আছে। চলো শুরু করা যাক। নাম্বার ওয়ান, পরিযান ও অভিপ্রায়ন বা যেটাকে পরিব্রাজন বলে, ঠিক আছে, সেটা বলতে কি বোঝো? কোশ্চেন মার্ক, পরিব্রাজনের কারণ আলোচনা করো, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, উর্বরতার সংজ্ঞা দাও, কোশ্চেন মার্ক, উর্বরতাকে প্রভাবিত করে এমন কারণ বিশ্লেষণ করো। নাম্বার থ্রি, সামাজিক পরিবর্তনের জনসংখ্যার ভূমিকা আলোচনা করো। নাম্বার ফোর, জন্মহার কি, জন্মহারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আবারও বলছি, জন্মহার কি, জন্মহারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। খাতা পেন বের করে বসো এবং সমস্ত কিছু ওয়ান আফটার অ্যানাদার আমি বলবো এবং সেগুলোকে নোট ডাউন করে নাও, ঠিক আছে। নাম্বার ফাইভ, মার্কস এর জনসংখ্যা তত্ত্ব সম্পর্কে আলোচনা করো বা মার্কস এর জনসংখ্যা তত্ত্ব এর সম্পর্কে একটি টিকা লেখো, ঠিক আছে। নাম্বার সিক্স, প্রাক ম্যালথুসিয়ান তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। আবারও বলছি, প্রাক ম্যালথুসিয়ান তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। নাম্বার সেভেন, জনসংখ্যার গতিশীলতা বলতে কি বোঝো? জনসংখ্যার গতিশীলতা বলতে কি বোঝো? তো স্টুডেন্টস, পরবর্তী কোয়েশ্চেনগুলো আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা hundred percent common suggestion with notes যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র four hundred and ninety nine rupees. তো স্টুডেন্টস, দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে। আমাদের যে স্যার ম্যামরা রয়েছেন তারা তোমাদের জন্য সর্বদাই রয়েছেন, ঠিক আছে, তোমাদের হেল্প করার জন্য সর্বদাই রয়েছে। শুধুমাত্র নোটসপত্র নিতে হবে, অ্যাডমিশন নিতে হবে তার জন্যই ফোন করবে তা নয়। তোমাদের যদি কোনো অসুবিধা থাকে, কোনো কোয়ারিজ থাকে, পড়াশোনা রিলেটেড কোনো কোয়ারিজ থাকে, অবশ্যই জানাও আমাদের এই দুটো হেল্পলাইন নাম্বারে, ঠিক আছে। আমাদের স্যার ম্যামরা রয়েছেন তোমাদের হেল্প করার জন্য। পরবর্তী কোয়েশ্চেনে আসা যাক। কোয়েশ্চেন নাম্বার এইট, সামাজিক অর্থনৈতিক উন্নয়নের সাথে জনসংখ্যা বৃদ্ধির সম্পর্ক আলোচনা করো। আমরা বলছি সামাজিক অর্থনৈতিক উন্নয়নের সাথে, সামাজিক হাইফেন দিয়ে অর্থনৈতিক উন্নয়নের সাথে জনসংখ্যা বৃদ্ধির সম্পর্ক আলোচনা করো। নাম্বার নাইন, মৃত্যুহার কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মৃত্যুহার কি? ভারতে মৃত্যুহার হ্রাসের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নাম্বার টেন, জনসংখ্যা বিস্ফোরণের কারণগুলি আলোচনা করো। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন একটা। জনসংখ্যার বিস্ফোরণের কারণগুলি আলোচনা করো। Number eleven, second last question আজকের, জনসংখ্যা ও শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো। আবারও বলছি, জনসংখ্যা ও শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো। এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের, ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তী জনসংখ্যা নীতি সম্পর্কে একটি টিকা লেখো। আবারও বলছি, ভারতবর্ষে স্বাধীনতার পরবর্তী জনসংখ্যা নীতি সম্পর্কে একটি টিকা লেখো। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই যে মানে সিক্স মার্কসের অতি গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করলাম, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা সাজেশন নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে। এই কোয়েশ্চেনগুলো লিখো, খাতায় লিখে নাও এবং এই কোয়েশ্চেনগুলোকে প্র্যাকটিস করো বাড়িতে, ঠিক আছে। এবং পরীক্ষার খাতায় দেখবে এই কোয়েশ্চেনগুলো চলে আসছে। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.